আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি চলনবিলের পথে। যখনই ফ্রি থাকি মনে হয় কোনো এক জায়গায় থেকে ঘুরে আসি। আর যখন ঘোরাফেরার কথা মাথায় আসে তখন সর্বপ্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে চলনবিল। চলনবিলের সৌন্দর্য বরাবরের মতোই সবসময় সুন্দর থাকে, তবে বর্ষার মৌসুমে চলনবিলের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। তবে গাইস, যখন প্রথমে বের হই তখন আবহাওয়াটা এত ভালো এবং শান্ত ছিল, বিকেলটা যেন উপভোগ করার মতো। কিন্তু বের হওয়ার পরে এত পরিমাণ বৃষ্টি শুরু হলো, দেখতে পাচ্ছেন আমি একদম ভিজে গেছি। বৃষ্টির কারণে মেন পয়েন্ট পর্যন্ত না যেতে পারলেও অনেক ভালো লাগলো পিকনিকের নৌকাগুলো দেখে। তারা অনেক মজা মাস্তি করতেছিল, আমার অনেক ভালো লাগতেছিল। ওই সেরকম কোথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো, তাই হয়েছে আমার হাল। তবে গাইস, এবার বিলে একটু পানি কম, কেননা প্রতি বছর এই দিনে এই রাস্তা একদম পানি দিয়ে ডুবে থাকে। এবার একটু পানি কম, তবে পানি আছে ভিতরের দিকে। যাই হোক, আজকে ভিতরের দিকে যাওয়া হলো না। যখন এই রাস্তার উপর অনেক পানি থাকে দেখতে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর হয়ে থাকে। তবে গাইস, যখন এই রাস্তার উপর দিয়ে হালকা একটু পানি থাকে তখন বাইক রাইড করতে অনেক ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।